নারী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের শুভ সূচনা, স্কটল্যান্ডকে ষোলো রানে হারালো টাইগ্রেসরা। গোয়ালিয়রে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতি শুরু করেছে টাইগাররা, মাথায় পরবর্তী বিশ্বকাপের পরিকল্পনা। আইপিএল ফ্র্যাঞ্চাইজির নজর টানতে পারবেন তো বাংলার তরুণরা? আলোচনায় হৃদয় রিশাদরা।
সাকিবের মতো ক্রিকেটারের দেশের মাটিতেই বিদায় হওয়া উচিত, আরব আমিরাতে ক্রীড়া উপদেষ্টা, নিরাপত্তা নিশ্চিত করবে সরকার।
সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করবো। এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই ফেয়ারওয়েলটা।
বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ না করেই বিয়ের পিঁড়িতে বসলেন আফগান তারকা স্পিনার রশিদ খান। রাজধানী কাবুলে জমকালো আয়োজনে ব্যাচেলর জীবনের ইতি টানেন তিনি। একই দিনে বিয়ে করেছেন তার বাকি তিন ভাইও। কড়া নিরাপত্তায় অনুষ্ঠিত হওয়া বিয়েতে উপস্থিত ছিলেন রশিদ খানের সতীর্থ ও আফগান ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারা।
বিশ্বকাপ না জেতা পর্যন্ত বিয়ে করব না। গেল কয়েক বছর সোশ্যাল মিডিয়ায় এমন কথা উড়ে বেরিয়েছে আফগান তারকা রশিদ খানকে নিয়ে। যদিও দু হাজার বাইশ সালে বাংলাদেশ সফরে এসে সেই রশিদই বলেন, এমন কথা কখনো বলেননি তিনি। বিশ্বকাপ জেতা না হোক, অন্তত সেমিফাইনালের স্বপ্ন তো পূরণ হয়েছে। সেই তৃপ্তি নিয়েই অবশেষে বিয়ের পিঁড়িতে বসলেন আফগানিস্তানের সবচেয়ে কাঙ্ক্ষিত ব্যাচেলর রশিদ খান। রাজধানী কাবুলের একটি হোটেলে শুভ কাজ সম্পন্ন করেন তিনি। তবে একা নন, একই দিনে বিয়ে করেছেন তার তিন ভাই আমির খলিল, জাকিউল্লাহ ও রাজা খান। পশতুন রীতি অনুযায়ী বিয়ে করেছেন রশিদ খান ও তার তিন ভাই। তবে রশিদের স্ত্রী কে, কি তার পরিচয়, এসব নিয়ে রয়েছে রাগঢাক। নতুন বর কন্যার কোনো ছবিও প্রকাশ হয়নি কোথাও। এদিকে বিয়ে উপলক্ষে কড়া নিরাপত্তা ছিল হোটেল প্রাঙ্গণে। রীতিমতো অস্ত্র হাতে পাহারা দিতে দেখা গেছে নিরাপত্তা কর্মীদের। গভীর রাত পর্যন্ত চলা অনুষ্ঠানে ছিল বাহারি আফগান খাবারের পসরা। দলের সেরা তারকার বিয়ে, তাই আনন্দের মুহূর্তে উপস্থিত ছিলেন সতীর্থ মোহাম্মদ নবী, মুজিব, ওমরজাই, নজিবুল্লাহ, রহমত শাহ, ফারুকি সহ আফগান ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারা। বিয়েবাড়ির একাধিক ছবি পোস্ট করে রশিদ দম্পতিকে অভিনন্দন জানিয়েছেন নবী ওমরজাইরা। ছোট দেশের বড় তারকা ছাব্বিশ বছর বয়সী লেগ স্পিনার রশিদ খান, তার হাত ধরেই একের পর এক রূপকথার জন্ম দিয়ে চলছে আফগান ক্রিকেট। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলা সহ আছে নানা কীর্তি। সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ জয়ের টাটকা স্মৃতি। সেদিন নিজের ছাব্বিশতম জন্মদিনে পাঁচ উইকেট নেওয়া রশিদ এবার ক্যারিয়ারের চূড়াই থেকেই শুরু করলেন জীবনের নতুন এক অধ্যায়।
একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয় ভিন্ন ভিন্ন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে।
আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে। নারী ক্রিকেট দল যে আর অবহেলিত থাকবে না, এটা আমার এখানে উপস্থিতি দিয়েই আপনারা হয়তো বুঝতে পারবেন। আমরা যেহেতু নারী ক্রিকেট দল তুলনামূলকভাবে তাদের অর্জন বেশি এবং আমরা আশা করছি এই বিশ্বকাপেও তারা একটা ভালো অর্জন দেশের জন্য নিয়ে আসতে পারবে এবং সামনের দিনগুলোতেও তাদেরকে যথাযথভাবে যেন আমরা সেই সম্মানটা প্রদর্শন করতে পারি, এই অবহেলার জায়গাটা যাতে, এই অভিযোগটা যাতে আর না আসে সেজন্য আমরা কাজ করব। এবং তৃণমূল ক্রিকেটের ক্ষেত্রে বা তৃণমূলে sports কে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা প্রথম দিন থেকেই বলেছি প্রান্তিক পর্যায় থেকে sports টা উঠে আসতে হবে। এটা মানে টপ টু বটম অ্যাপ্রোচ হবে হলে হবে না, bottom to top approach, bottom up অ্যাপ্রোচে কাজ করতে হবে এবং সেজন্য আমরা জেলা টুর্নামেন্টগুলো চালু করব। এবং এছাড়াও আপনারা জানেন যে জেলা ক্রীড়া সংস্থাগুলো পুনর্গঠন হচ্ছে, তারা যেন তাদের কাজটা ভালোভাবে পালন করে সেজন্য আমরা ওই প্রোগ্রেস রিপোর্ট থেকে শুরু করে এই জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করব।
টি টোয়েন্টি বিশ্বকাপে শুভ সূচনা করেছে বাংলাদেশ। উদ্বোধনী ম্যাচে শারজায় স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়েছে টাইগ্রেসরা। প্রথমে ব্যাট করতে নেমে একশো উনিশ রান করে বাংলাদেশ। জবাবে স্কটল্যান্ডের ইনিংস থামে একশো তিন রানে। চার ওভারে মাত্র পনেরো রান খরচায় দুই উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন ঋতুমণি। রহমান পেয়ারের রিপোর্ট।
নারী টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ, বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড। শারজায় টস জিতে ব্যাটিংয়ে টাইগ্রেসরা, শুভ সূচনা করার প্রত্যাশা। ছাব্বিশ রানে ভাঙে উদ্বোধনী জুটি। বারো রানের ইনিংসে মুর্শিদা খাতুন হাঁকিয়েছেন একটাই বাউন্ডারি। পাওয়ার প্লেতে বাংলাদেশ আর কোনো উইকেট হারায়নি। বেশ দেখে শুনেই খেলেন সোবহানা মুস্তারি ও সাথী রানী। বত্রিশ বলে উনত্রিশ রান করেন সাথী রানী, ভাঙে বিয়াল্লিশ রানের দ্বিতীয় উইকেট জুটি। সোবহানের সাথে ভুল বোঝাবুঝি, রান আউটে তাজ নেহারের ইনিংসের ইতি। অনেকটা সময় উইকেটে টিকে ছিলেন সোবহানা মুস্তারি, তবে প্রয়োজনীয় সময়ে বড় শট খেলতে পারেননি করল টাইগ্রেসরা। দশ বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের দেখা পেল বাংলার মেয়েরা। শনিবার ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ওরা। রহমান পে।
টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে সন্ধ্যায় ফ্লাড লাইটে প্রস্তুতি সারবে টাইগাররা, আর দুপুরে অনুশীলনে নামবে টিম ইন্ডিয়া। এই মুহূর্তে গোয়ালিয়রে আছেন রিপোর্টার।
সেটা কিনা আজই। বলছিলাম যে গতকাল বাংলাদেশ প্রথমবারের মতো মধ্যপ্রদেশে, বাংলাদেশ তাদের ক্রিকেট ইতিহাসে এবারই প্রথম মধ্য মধ্যপ্রদেশে আসলে খেলছে এবং সেই মধ্যপ্রদেশের যে প্রথম ম্যাচ, সেই প্রথম ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দল আজ প্রথমবারের মতো ফ্লাড লাইটে অনুশীলন করবে। গতকাল তারা অনুশীলন করেছিল তীব্র রোদের মধ্যে এবং আমরা দেখেছিলাম যে সেই রোদের কারণে কিন্তু বাংলাদেশ দলের যে অনুশীলন নির্ধারিত নির্ধারিত সময়ের প্রায় নির্ধারিত সময়ের প্রায় তিরিশ মিনিট পরে সে অনুশীলনটা শুরু হয়েছিল। যদি ভেন্যুর কথা বলি, এই ম্যাচ দিয়ে কিন্তু মধ্যপ্রদেশের এই মাঠে অভিষেক হতে যাচ্ছে এবং আমরা যতদূর জানতে পেরেছি সেখানে একটা জমকালো একটা উদ্বোধনী অনুষ্ঠান করতে চায় মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং এখন গতকাল এই নিয়ে একটা সভা হয়েছে এবং সেখানে নীতিগতভাবে কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিরাপত্তার কথা যদি একটু বলি, নিরাপত্তার চাদরে একেবারে গোটা স্টেডিয়াম পাড়া ঢাকে। স্টেডিয়াম থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আর যে রাস্তা, সেই সংযোগ সড়কটা গোটা আটকে দেওয়া হয়েছে এবং আমরাও আসলে যখন প্রবেশ করতে গিয়েছি তখনও দেখেছি যে কয়েক স্তরের নিরাপত্তা তল্লাশি চৌকি ভেদ করে তারপর আমাদেরকে প্রবেশ করতে হয়েছে। অর্থাৎ অখিল হিন্দু মহাসভার যে হুমকি, সেই হুমকি আমরা জানি যে গতকালও কিন্তু একটা আন্দোলন হয়েছিল এবং বাংলাদেশের এই ম্যাচটা যাতে কোনোভাবেই মধ্যপ্রদেশের এই মাঠে না হতে পারে সেজন্য তারা আন্দোলন করছে। তবে নিরাপত্তা রক্ষীরা কিন্তু একেবারে সজাগ দৃষ্টি রাখছেন। বাংলাদেশের দলের অনুশীলনে আবারও ফিরতে চাই। গত
টি টোয়েন্টি অনুশীলন শুরু হয়েছে। রোববার সিরিজের প্রথম ম্যাচের আগে পুরো দল অনুশীলন সেরেছে। দু বিশ্বকাপকে সামনে রেখে নতুন করে এই সিরিজ দিয়েই বাংলাদেশের প্রস্তুতি শুরু হচ্ছে, যেখানে চোখ থাকবে যুব বিশ্বকাপ জয়ী ছয় ক্রিকেটারের ওপর। ভারতের গোয়ালিয়র থেকে।
साकिब तो नहीं है। अच्छा, क्या इस टीम में नहीं है क्या?
ভারতীয় সাংবাদিক রবীন্দ্রর ক্যামেরার লেন্স হন্যে হয়ে খুঁজে ফিরছিল সাকিবকে। পুরনো অভ্যাসই হয়তো ক্ষণিকের জন্য ভুলিয়ে দিয়েছিল বাংলাদেশের সবচেয়ে বড় তারকার অবসরের খবরটাকে। দূর থেকে রাকিবুলকেই সাকিব ভেবে ভুল করেছিলেন গোয়ালিয়রের এই স্থানীয় সাংবাদিক। কিন্তু এই ফরম্যাটে সাকিব যে এখন শুধুই অতীত। একে একে পুরনোরা সব বিদায় নিচ্ছে, পুরনো সেই বাগানে নতুন নতুন ফুল ফুটছে। টি টোয়েন্টি স্কোয়াডটা যেন এখন সেই যুব বিশ্বকাপ জয়ী দল। ওপেনিংয়ে তানজিদ তামিম আর পারভেজ ইমন, মিডল অর্ডারে তাওহিদ হৃদয়, পেস ডিপার্টমেন্টে শরীফুল আর তানজিম সাকিব, আর স্পিনে রাকিবুল। রাকিবুলকে সাকিব ভেবে ভুল করার একটা কারণও হয়তো আছে এই ভারতীয় সাংবাদিকের, কারণ সাকিবের জায়গায় ও টি টোয়েন্টি স্কোয়াডের একমাত্র বাহাতি অর্থোডক্স। কোচ চান্ডিকা হাথুরুসিংহে তাই রাকিবুলকে ঘিরে ব্যস্ত তার পরিকল্পনা সাজাতে। সবশেষ অস্ট্রেলিয়ায় এইচপির হয়ে আট দলের টি টোয়েন্টি টুর্নামেন্টে ছিলেন সেরা স্পিনার, আট ম্যাচে করেছিলেন বারো শিকার।
এরপর তিন ম্যাচের টি টোয়েন্টি এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। অনেকদিন ধরেই বাংলাদেশ টি টোয়েন্টি দলে টপ অর্ডার নিয়ে সমস্যা রয়েছে। রান তোলার দিক থেকে বাংলাদেশ এখানে পিছিয়ে। তাই অনেকদিন ধরেই বিসিবি মারকুটে একজন ব্যাটসম্যান খুঁজছিল। সেই সমস্যার সমাধানের জন্য দলে যোগ দেওয়া হলো চব্বিশ বছর বয়সী মুনিম শাহরিয়ার। অনেকটা রোহিত শর্মার মতোই মারকুটে তিনি। আফগানিস্তানের বিপক্ষে অভিষেক হলেও নিজেকে ওইবার প্রমাণ করতে পারেননি তিনি। তবে আশা করা যাচ্ছে এইবারে তিনি নিজেকে প্রমাণ করতে পারবেন। প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়েই এবার মাঠে নামতে যাচ্ছে মুনিম শাহরিয়ার। দুই ম্যাচের টেস্ট সিরিজের পর আগামী দুই, তিন এবং সাত জুলাই অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি সিরিজ। এরপর ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে দশ, তেরো এবং ষোলো জুলাই। এর আগে শুধু ওয়ানডে সিরিজে তাসকিনকে রাখা হলেও দ্রুত রিহাব ও স্কিল ট্রেনিংয়ে তাসকিন ভালো করায় তাকে টি টোয়েন্টি স্কোয়াডেও যুক্ত করা হয়েছে। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ষোলো সদস্যের টি টোয়েন্টি স্কোয়াড। মাহমুদুল্লাহ।